হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে উপস্থিত রয়েছি আমি RN motivator and transformational speaker. চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আমার ভিডিওটি পেতে বেল আইকনে ক্লিক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন আজকে আপনাদের সাথে আলোচনা করছি বনের বাঘে খায় না মানুষ, মনের বাঘে খায় কথাটি ভাবার্থ বোঝার চেষ্টা করব। একটি গহীন জঙ্গলে একজন বালক একটি বড় গাছের নিচে ঐশ্বরিক শক্তি লাভের আশায় আরাধনা করতেন। তো অনেকদিন আরাধনার ফলশ্রুতিতে তিনি একটি ঐশ্বরিক শক্তি পেয়েছেন। ওনার ঐশ্বরিক শক্তিটি এমন ছিল যে উনি মনে মনে যেটি কল্পনা করতেন ঠিক সেটাই বাস্তবে রূপান্তরিত হতো। তো উনি একদিন জঙ্গল ঘুরছিলেন। তো ঘুরতে ঘুরতে হঠাৎ ওনার মনে হলো বা ওনার কল্পনা হলো, যদি আমার এই জঙ্গলের মধ্যে একটি বিশাল রাজপ্রাসাদ থাকতো। তো ওনার যে ভাবনা সেই কামনা, উনি এটা ভাবা শেষ হতে হতেই বনের মধ্যে একটি বিশাল রাজপ্রাসাদ নির্মাণ হয়েছে। তো উনি সেই রাজপ্রাসাদে প্রবেশ করেছেন এবং রাজপ্রাসাদ ঘুরে ঘুরে দেখছিলেন। তো দেখতে দেখতে ওনার আবার কল্পনা হলো, যদি আমার এই রাজপ্রাসাদে একটি সোনার খাট থাকতো কতই না ভালো হতো। তো ওনার কল্পনা শেষ হতেই রাজপ্রাসাদের মধ্যে একটি সুন্দর সোনার খাট তৈরি হয়েছে। উনি সেই সোনার খাটে শুয়েছে ঘুমানোর জন্য। তো উনি ভাবছিলেন ঘুমানোর আগে, যদি আমি ঘুমিয়ে পড়ি আর জঙ্গল থেকে একটি বাঘ এসে আমাকে খেয়ে ফেলে। তো ওনার যে ভাবনা সেই কামনা, উনি এটা ভাবা শেষ হতেই জঙ্গল থেকে একটি বাঘ এসে ওনাকে খেয়ে ফেললো। তো মরাল অফ the story, আমরা মনে মনে যেটা কল্পনা করি সেটাই আমাদের সাথে বাস্তবে হয়ে থাকে। যেমন আমরা কোনো জিনিসকে যদি নেগেটিভ মনে করি তাহলে আমাদের কাছে নেগেটিভ কিছুই ঘটবে। আবার যদি কোনো কাজে আমরা পজিটিভলি দিক খুঁজে পাই বা খুঁজি তাহলে অবশ্যই আমাদের কাছে পজিটিভ কিছুই ঘটবে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বন্দুক আবিষ্কার হয়েছিল হিংস্র প্রাণীদের থেকে আমাদের আত্মরক্ষার কাজে, কিন্তু দেখেন বর্তমান বিশ্বে যার কাছে যত পারমাণবিক অস্ত্র বা বন্দুক রয়েছে সে তত শক্তিশালী। এগুলা প্রতিটা জিনিসেরই আমাদের বোথ সাইড থাকে, একটা পজিটিভ সাইড একটা নেগেটিভ সাইড। তো আমরা সব কিছুকে পজিটিভ সাইড থেকে নেওয়ার চেষ্টা করব, তাহলে today tomorrow we can get success. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পার্ট দেখার জন্য সবাই আগ্রহ নিয়ে বসে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার নতুন একটি মোটিভেশন স্টোরি নিয়ে উপস্থিত হব।
পাগলা হাওয়ার তরে বন্ধু আসবে বহুদিন পরে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।